আর চাচা পাইচ্ছা বানাইছে নাকি? ওরে বাপরে, এ বয়সে কি পাইচ্ছা বানাইছেন নাকি?
জি।
ওনার বয়স কত চাচা?
বয়স বেশি, আপনি বেশি
কত?
90।
না এখানে,
দিকে
হ্যাঁ এখানে এমনি ঘুরতে এসছি এদিকে। আপনার বানানো দেখি একটু। বয়স কত? 90?
90 হবে।
90 বছর বয়স। আপনি চোখে ভালোই দেখতে পান না?
একটা দিকে কম পাচ্ছে, বাঁ চোখটা একটু কম পাচ্ছে।
তো এই চশমা টশমা ব্যবহার ডাক্তার টাক্তার দেখানো হয়নি না?
ডাক্তার কাছে যাইনি, টাকা নিয়ে যাওয়া যায় না।
এই জায়গাটার নাম কি?
রসুলপুর বাবু।
এগুলো নিজে কাটেন?
হ্যাঁ, কাটতে হয়, ছিনতে হয়, খাইতে তো আমাকে ছিনতে হয়।
বুঝতে পারছি এখন। এটা বাড়ি আপনার?
চোখে কম। এই ভাঙা বাড়ি।
ছেলে মেয়ে
ছেলে মেয়ে তিনটে আর দুটা পাঁচটা, বেটিওয়ালা দুটা, বেটাওয়ালা তিনটা, সব একটা ভিনে আছে।
সব আলাদা আলাদা।
আর এটা বাড়ি দশ এরকম খাটতে পারছে না।
এই পাইছে আপনি বিক্রি করবেন নাকি? কয় টাকা দাম? 130। তা ভালো, যে বয়স আপনি বানাইতে পারছেন।
আমি বাড়িতে এসে না, হাঁটতে
হুম,
হাতের তড়ি আর নাই,
পারবেন।
কি?
হাতের তড়ি আর হয়নি আরো।
হ্যাঁ, এইটা হচ্ছে চাষার বাড়ি। এটা সাবদিপুরের মধ্যে পড়ছে নাকি?
হ্যাঁ, সব এটা আমাদের
আপনি চোখে একটু কম দেখলেও ভালোই দেখছি কাজ করতে পারছেন।
দাদা নাই মনে হয়,
সব ভিন্ন যে হয়ে গেছে।
চলে গেছে মনে হয়।
ওরা কোনটা আছে বাড়ি টাড়ি?
এইটা বাড়ি
সংসার কিভাবে চলে গো?
এইভাবে চলছে।
কিভাবে চলছে?
বেটা তুমি দেয়
দেয় বেটারা, তাহলে তো ভালো।
দিছে পাসপোর্ট পাওয়া
কি বুঝিনি?
যে পাসপোর্ট দিছে
পাসপোর্ট? কিসের পাসপোর্ট?
আরে ইন্ডিয়া যাওয়ার
ও, ইন্ডিয়ার পাসপোর্ট এখনো দেয় না গো ঠিক মতো।
না, সবই করা আছে।
ও ভারত যাবেন চোখ দেখাইতে নাকি?
চোখ দেখিয়ে যাবো দেখি।
চোখ দেখাইতে যাবে জমিদার বেটা।
পাসপোর্ট বেলে করা আছে।
বেটা আছে ওখানে, বেটা আছে, বহু আছে ওখানে, ওর বাড়ি।
ও বেটা কি করে? এখানে এখানে এক বেটা থাকে।
এখানে দু বেটা আছে, ওখানে এক বেটা আছে, ওখানে ধরেন যে আত্মীয় ওর বাড়ি আছে।
তো ভারতে কিভাবে গেল? ভারতে কিভাবে বাড়ি গেল?
ও ওই মেলা দিনকার কথা, ধরেন যে ওখানে এই খালুর স্ত্রীর ওখানে বাপ মার বাড়ি,
কাজ করতে রাজি।
ও
দিয়ে ওখান থেকে আবার এ দেশে পালিয়ে এসেছিল।
বুঝতে পারছি।
দিয়ে ওখানে মানে এক বহিনের বিয়ে হয়ে গেছিলো খালাটার, দিয়ে ওভাবে মানে ইয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভারত যে আর আসিয়েন না, থেকে যান।
ইয়ে দেশে নি তো
না, আমার নানা শ্বশুরের ইয়ে দেশি, ও আমার শাশুড়ির নানা নানির দেশ ভারত।
গল্প করতে যে সব বারে আলো চাচা। থাকেন, সালাম আলাইকুম। চাচার এত।